রোদ, বৃষ্টি, ঝড়, ধুলো কোনো কিছুকেই তোয়াক্কা না করে জাতীয় সড়ক ধরে এগিয়ে চলেছেন এক অদম্য শিবভক্ত। লক্ষ্য একটাই, বাবাধাম কেদারনাথ দর্শন। আসামের বরপেটার বাসিন্দা প্রাঞ্জল মণ্ডল পেশায় রং মিস্ত্রি হলেও আজ তিনি এক তপস্বী যাত্রী। হাতে দণ্ড, কাঁধে ব্যাগ, গলায় রুদ্রাক্ষমালা। তার এই এক হাজার সাতশো সতেরো কিলোমিটারের কঠিন যাত্রা চলছে টানা ছিয়াশি দিন ধরে। সোমবার জলপাইগুড়ি শহরের বিবেকানন্দ পল্লীতে দেখা মিলল তার। প্রাঞ্জল জানান, বাবার আদেশেই রওনা দিয়েছি, কোনো কষ্টই কষ্ট মনে হচ্ছে না। পথই এখন আমার পূজা, শিবই আমার প্রেরণা।
শুরু করেছি ডুন্ডিগেট, আমি কেদারনাথ যেতেছি, বাবার একটা মানসিক ছিল, সেটাই পুরো করতেছি।
এটা কতদিন, কবে থেকে শুরু করছো, কতদিন হলো,
এটা আমি শুরু করেছি শ্রাবণ মাসের দুই তারিখ, আজকে ছিয়াশি দিন হয়েছে আমার তারিখ থেকে আসা।
কতদিন লাগবে,
মিনিমাম একের থেকে দেড় বছর লাগবে।
কোথায় যাচ্ছ?
আমি যাইতাছি আসাম বরপেটা থেকে কেদারনাথ।
সেটা এই যে দীর্ঘ সময়, এই যে গন্ডি কেটে তোর শরীরে অনেক সমস্যা হচ্ছে না, ব্যথা হচ্ছে না,
হুম। না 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 না, বাবার কৃপায় একদম সব ঠিকই আছে।
সমস্যা হচ্ছে না?
না, সমস্যা কোনো সমস্যা হইতেছে না।
কিভাবে যাচ্ছ? তোমার সহায়তা কেউ করছে? কিভাবে এটা হচ্ছে?
সহায় তো সবাই করতে আছে, সবাই একদম কম বেশি করে দিতেছে, মানে কোনো প্রবলেম হইতেছে না আমার।
কি করে, কি সহায়তা করে?
কেউ খাওয়া দিতেছে, কেউ পয়সা দিয়ে সাহায্য করতেছে, কেউ আগায় দিতেছে আমাকে।
রাস্তা রাস্তাতেই
হুম, রাস্তায় করে দিতেছে।
এই যে রাত্রেবেলা কি করছো তাহলে?
রাত্রেবেলা আমি মন্দিরে আশ্রয় করি, রাস্তার পাশে ভিতরে হলেও যাইতে লাগে মন্দিরে।
রাস্তার পাশে পরিশ্রম হচ্ছে না, কষ্ট হচ্ছে না?
পরিশ্রম তো আমি সেরকম পাইতাছি না, বাবার কৃপায়, সবার আশীর্বাদ।
এই যে যাচ্ছ, এই যে গরম, রাস্তা গরম, অসুবিধা হচ্ছে না?
বাবার কৃপায় তো গরম অনুভব তো হয় না আমার, বাবার কৃপায় সব।
নিজেই সিদ্ধান্ত নিয়েছো এটা করতে হবে, না কেউ পরামর্শ?
না, আমি এটা নিজের সিদ্ধান্ত নিই, বাবাই দিছে আমাকে এটা সব।
কি নাম বললাম?
বাবার জন্য আমি পারছি।
কোন বাবা বলতে কোন ঠাকুরের ভক্ত তুমি?
আমি হচ্ছি মহাদেবের ভক্ত।
পথে প্রতিদিন রাস্তার ধারের মন্দিরেই রাত কাটছে তার। খাবারে কেবল নিরামিষ আর মন পূর্ণ ভক্তিতে। তার এই দুরূহ তপস্যায় পাশে রয়েছেন ময়নাগুড়ির সুজিত কুমার মণ্ডল, যিনি টোটো নিয়ে যাত্রায় সহায়তা করছেন। সুজিত বলেন, এমন ভক্তিকে কাছ থেকে দেখে আমি নিজেই অনুপ্রাণিত হয়েছি। এক অসাধারণ মানসিক শক্তি কাজ করছে ওনার মধ্যে।
আগে আমি ওভারব্রিজ শনি মন্দিরে দেখতে পাই, তো আমাদের ওখানে একটু বসে জল সেবা করে। তো দেখতেছি সাইকেলটা নিয়ে একবার আগায় যাচ্ছে, আবার আইকে আসতেছে। তখন ভাবলাম যে আমি যতটা পারি আমি একটু ওকে আগাই দিই।
কিভাবে আঘাত করো?
এইভাবে ও পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ, টোটোতে করে, নিজে টোটো।
টোটোতে করে? নিজের টোটো? কোনো টাকা পয়সা?
না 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 না, কোনো টাকা না।
আপনি কেন এরকম করছেন, এরকম একটা কাজ?
আমার এটা একটা ইচ্ছা হচ্ছে, আমি যাচ্ছি ওর সাথে, যাচ্ছে এত দূর বাবার দর্শনে যাচ্ছে, যতটুকু হেল্প করা যায় একটু সহযোগিতা করে।
আচ্ছা, কত দূর দেবেন আজকে?
আজকে গোশালা, হ্যাঁ গোশালা অব্দি লাস্ট।
গোশালা পর্যন্ত। ওখান থেকেও কি করে যাবে তাহলে আরেকজন?
আমি একে শিলিগুড়ি অব্দি আশা করি যে আমি ধীরে ধীরে আমি পাঁচ কিলোমিটার করে ডেলি তো যেতে হয়, আমি পৌঁছায় দিব যতটা পারি আর আমার যতটা চার্জ খোলা।
স্থানীয় বাসিন্দা রাজা মজুমদার যোগ করেন, যাত্রা যতই কঠিন হোক, উদ্দেশ্য মহৎ। আশা করি বাবা মহাদেব তার সাধনা সফল করবেন।
সকালে রাস্তায় হাইরোডে উঠে দেখি এক ব্যক্তি আসাম থেকে আম, গন্ডি কেটে আহ, কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো ওনার সঙ্গে উম, দেখা হলো, কথা হলো। আজ বিগত ছিয়াশি দিন থেকে উনি বেরিয়েছে, এই অবধি আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট অবধি পৌঁছেছেন উনি।
কি বলবেন, এরকম একটা কষ্টসাধ্য কাজ?
হ্যাঁ, উনি ওনার উদ্দেশ্যটা ঠিকই আছে, কাজটা আশা করি উনি পৌঁছাতেও পারবেন।
আপনার কেমন লাগছে এরকম একটা?
আহ, না, এরকম একটা উদ্দেশ্য দেখে খুব ভালো লাগলো।
শিবভক্ত প্রাঞ্জলের এই দণ্ডিযাত্রা শুধু এক আধ্যাত্মিক সাধনা নয়, মানুষের ভেতরের এক অনমনীয় বিশ্বাস ও অধ্যাবসায়ের প্রতীক হয়ে উঠছে ধীরে ধীরে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।